আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রহমতুল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে ভালো একটা চকলেট, মিল্কি বিনকি। চকলেটটার নাম যেমন কাজও তেমন। এই যে এক কেজি আছে, হ্যাঁ এক কেজি আছে, টফি অ্যান্ড জেলি ফিলিং, অর্থাৎ এটা হচ্ছে টফি চকলেট এবং জেলি ফিলিংস আছে, ভিতরে জেলি আছে। চকলেট একটা কাটলেই আমি দেখাতে পারবো আপনাদেরকে, কেটে দেখাচ্ছি। তিনটা ফ্লেভার আছে এর মধ্যে। আমি এটা অন্য প্যাকেট খোলা, এটা ইনটেক প্যাকেট তো অন্য প্যাকেট থেকে খুলেছি। এটা তিনটা ফ্লেভার আছে, একটা প্যাকেট এটা কাটলেই মোরগ এইরকম থাকবে। একটা ছুরি নিয়ে এসো।
বাপ্পা, কি কি ফ্লেভার দেখি, ওই যে আমি রেখেছি সব ফ্লেভার একটা করে উপরে।
এই যে এভাবে খুললে এর মধ্যে জেলি আছে। আমি খোলার আগে আমার হাতে জেলি লেগে গেছে। এই যে ভিতরে, এই যে ভিতরে জেলি, এই যে জেল বের হয়ে গেছে। এটা এই যে জেল দেখতে পাচ্ছেন না, জেল, টফি মিল্কি জেলি। তো এই চকলেটটা বাচ্চারা খুবই পছন্দ করে এই জন্যই যে এটা যেমন স্বাদ তেমন পুষ্টি। এই যে এখানে তিনটা ফ্লেভার আছে।